দর্শক, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে ইউরোপের এক অদ্ভুত দেশ নরওয়ে। নরওয়ের যে কিছু কিছু ঘটনা যেটা আপনার কল্পনাকেও হার মানাবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। যেমন নরওয়ের প্রকৃতি, আবহাওয়া আর মানুষ সব কিছুই এতটাই অবিশ্বাস্য যা হয়তো আপনি গোটা পৃথিবীর আর কোথাও খুঁজে পাবেন না। নরওয়ে সম্পর্কে কিছু তথ্য আজকের ভিডিওতে দিতে চাই, যেগুলো খুবই অদ্ভুত আমার কাছে মনে হয়েছে। নিশ্চয়ই আপনারাও শুনে অবাক হবেন যে একটু ভাবুন তো যে 6 মাস যদি দিন থাকে আর 6 মাস যদি রাত থাকে, তাহলে ব্যাপারটা কেমন না? যে রাতে আকাশে লাল, নীল, সবুজ, গোলাপি আলো নাচছে, এমন দৃশ্য দেখলে বলুন কার না অবাক হওয়ার মতো লাগবে। যে যেখানে দেখা যাবে যে এমন এক আকাশের দিকে আপনি তাকালেন যেখানে রাতে লাল, নীল, গোলাপি, সবুজ আলো নাচছে, ব্যাপারটা কেমন না? আর এখানকার একটা বিশেষ রাস্তা আছে যেখানে আপনি অনেক দূর সাইকেল চালানোর পর একসময় দেখবেন সেখানে লেখা রয়েছে the end, মানে এখানেই শেষ। জিজ্ঞেস করলে পাশে থাকা কেউ হয়তো আপনাকে বলবে, brother, there is no road ahead and this is the last road and the last border of the world. কেমন লাগে না শুনতে? মানে এই রাস্তাটি যেখানে শেষ হয়েছে সেখানেই পৃথিবীর শেষ প্রান্ত। কজনের সৌভাগ্য হয়েছে এই নরওয়ে যাওয়ার? আমার তো খুব ইচ্ছে। পৃথিবীর শেষ প্রান্ত কেমন লাগে না যে যেতে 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 একটা জায়গায় দেখব এন্ড, আর এটাই হলো শেষ, এই রাস্তার শেষ এবং এই পৃথিবীরও শেষ। আর মজার তথ্য হলো যে এটি নরওয়েতে।
এখানকার নারীরা যেমন ন্যাচারাল এবং ন্যাচারাল, অর্থাৎ ন্যাচারাল বিউটির প্রতীক, তেমনি মানুষজন অত্যন্ত ভদ্র, শিক্ষিত আর সহযোগিতা পরায়ণ। এরা খুবই সহযোগিতা পরায়ণ হয়ে থাকে নরওয়েজিয়ানরা। সাহায্যের হাত বাড়িয়ে দেয়, কারো কিছু জানার থাকলে জিজ্ঞেস করলে এগিয়ে আসে তথ্য দেওয়ার জন্যে। নরওয়েজিয়ানদের এটা একটা বিশেষ বৈশিষ্ট্য। যাবেন নাকি নরওয়ে? কি অদ্ভুত, যেখানে থেকে আপনি 6 মাস রাত দেখবেন, 6 মাস দিন দেখবেন। আমরা ছোটবেলায় কেন, আমরা স্কুল জীবনে পড়েছিলাম যে নিশীথ সূর্যের দেশ নরওয়ে। আর আজকে জানলাম যে নরওয়ে সাইকেল চালাতে চালাতে একটি পথ দিয়ে হাঁটতে হাঁটতে একটা সময়ে এসে দেখবেন যে লেখা এন্ড, অর্থাৎ রাস্তারও শেষ, পৃথিবীরও শেষ। যদি সময় থাকে, সুযোগ থাকে, ঘুরে আসবেন নরওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।